বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে পাবেন গরু, কারণ ওপারের গরুগুলো এত পরিমাণে আসছে এখানে, যে কারণে গরুগুলো আপনারা 30 থেকে 35 হাজার টাকা করে খুব সহজেই কিনে নিতে পারবেন। এছাড়া এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও না দেখে কোনো ধরনের কোনো মতামত করবেন না বা কোনো ধরনের কোনো মতামত কমেন্ট বক্সে ছেড়ে যাবেন না। তো আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন যদি আপনার কাছে সময় থাকে তাহলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আল্লাহর রহমতে ভালো আছি, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা, যে জায়গাটিতে এসে আপনারা খুবই কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এছাড়া এখানে সবচাইতে ভালো মানের এবং উন্নত জাতের গরুগুলো কিন্তু এখানে বেচা কেনা হচ্ছে। যারা খামার উপযোগী গরুগুলো কিনতে চাচ্ছেন আপনারা চলে আসতে পারেন। আগামীকাল এই হাটটি চলমান থাকবে। আমাদের এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারটি আমাদের জেলার মানুষের জন্য খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে কিন্তু প্রায় আমাদের বিভিন্ন জায়গা থেকে, I mean হচ্ছে আমাদের জেলার বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষ গরু কেনার জন্য আসে, কারণ বাজারটি খামার উপযোগী বা দেখা যাচ্ছে যে বাসাতে পালার জন্য যে সকল গরুগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু খুবই ভালো এবং খুবই উন্নত জাতের পাওয়া যায়। তো চলেন এই গরুর বাজারের নামটি আমরা বলি এবং কিভাবে আসবেন এই গরুর বাজারে সেটাও বলি। আপনার কাছে পেন বা আপনার মোবাইলের নোটপ্যাড দিয়ে এই জায়গাটিতে কিভাবে আসবেন চাইলে লিখে রাখতে পারেন। তো এই জায়গাটির নাম হচ্ছে বা এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। আমি আবারও বলছি, এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে 2 দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ 600 টাকা। এছাড়াও এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে ট্রান্সপোর্ট এবং আদার্স যে সকল ফ্যাসিলিটি রয়েছে আপনারা সব কিছুই পেয়ে যাবেন হাতের নাগালের মধ্যেই। আর এই বাজারটিতে এসে সব ধরনের সিকিউরিটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলেন আমরা আপনাদেরকে জানাই যে এই বাজারে আদতেই গরু কতটুকু কম দামে কিনতে পারবেন। তো আমি সবসময় ভিডিওতে বলে থাকি যে কম দামেতেও অবশ্যই কিনতে পারবেন, তবে এই কম দামটা আপনাকে নির্ধারণ করতে হবে যে না আসলে কতটুকু কম দামে আপনি গরুটাকে পারচেসিং বা কিনতে পেরেছেন। কারণ আমি যদি বলে দিই যে ভাই এই গরুগুলো আপনারা পার পিসে দেখা যাচ্ছে 20,000 টাকা সুবিধা পাবেন, এখন 20,000 টাকা যদি আপনি সুবিধা না পেয়ে দেখা যাচ্ছে যে 30,000 টাকাতে বেশি দাম দিয়ে কিনতে হয়েছে, তখন তো বিষয়টা রং হয়ে গেল, তাই না? সো আমি আপনাদেরকে সবসময় বলি বা আমি সবসময় বলতে থাকি যে এই বাজারে গরুর দাম বেশি আছে না কম আছে একমাত্র নির্ধারণ করার অধিকার আপনাদের আছে। কারণ আপনি একজন কাস্টমার আর আপনি গরু কিনতে আসছেন এখানে, তো এই দামের বিষয়টা অবশ্যই আপনাকেই মানে বিশ্লেষণ করতে হবে যে এখানে গরুর দাম কম আছে না বেশি আছে। তবে এতটুকু আপনাদেরকে সিওরিটি দিতে পারি যে বাংলাদেশের সবচাইতে কোয়ালিটি সম্পন্ন এবং পিওর গরু এবং বিভিন্ন কোয়ান্টিটিতে দিয়ে ভরা এই গরু আর রিজনেবল প্রাইসে যদি গরু কিনতে চান, আমাদের এই জায়গাটি ওয়ান অফ the best একটি জায়গা। এবং মার্কেটিংয়ের জন্য বা দেখা যাচ্ছে এই গরুগুলোকে পারচেসিং করে আপনার লোকাল মার্কেটে যেয়ে খুব সহজেই এই গরুগুলোকে মার্কেটিং করে নিতে পারবেন। আর এই গরুগুলো যেহেতু জাতমান খুবই ভালো এবং এই গরুগুলো ভাঙে না, যে কারণে এই গরুগুলো দেখা যাচ্ছে যে আপনার যারা কাস্টমার রয়েছে, বিশেষ করে আপনার যে সকল কাস্টমার রয়েছে তাদের কাছে আপনি কিন্তু খুব সহজেই এই গরুগুলোকে বিক্রি করতে পারবেন। আপনি একজন এখানে যখন আসবেন আপনি একজন বায়ার, আর আপনি যখন এই গরুগুলো কিনে নিয়ে যাবেন তখন আপনি একজন সেলার এবং আপনার কাছে আসবে একজন বায়ার। তো বায়ার অ্যাট্রাকশন করার জন্য আপনাদেরকে যে কাজটি প্রথমে করতে হবে সেটি হচ্ছে যে আপনার এলাকা ভিত্তিক বা আপনার এলাকার মানুষগুলো যে সকল গরুগুলো চাহিদাপূর্ণ রয়েছে সে সকল গরুগুলোই আপনি পারচেসিং করবেন, আদারওয়াইজ অন্য গরুগুলোকে কখনোই আপনারা কিনবেন না। এখন অন্য গরুগুলো কিনলে কি হবে যে অন্য গরুগুলো কিনলে আপনার মার্কেটিংয়ে অনেক প্রবলেম হবে, কারণ যে গরুগুলো আপনার স্থানীয় বা আপনার লোকাল মানুষ দ্বারা বিক্রি হয় সে মানুষগুলো কিন্তু আপনি আপনার ইচ্ছে মতো গরুগুলোকে কিনছেন, তখন এই গরুগুলো বিক্রি করতে আপনার কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে এবং গরুগুলোর ন্যায্য মূল্য আপনি নাও পাইতে পারেন। যখন আপনি আপনার যারা স্থানীয় মানুষ রয়েছে বা দেখা যাচ্ছে যে স্থানীয় পাইকার সহকারে গৃহস্থ বা যারা বাসা বা খামারে পালবে এদের মাইন্ড যখন আপনি রিড করে ফেলতে পারবেন যে না আসলে এরা কী গরুগুলো চাচ্ছে বা কী গরুগুলো তারা নিবে, তখন কিন্তু আপনি তাদের অনুযায়ী গরুগুলো যখন কিনবেন তখন কিন্তু আপনি এই গরুগুলোকে এই বাজার থেকে কিনে নিয়ে যেয়ে হোক বা অন্য বাজার থেকে কিনে নিয়ে যেয়ে হোক, তখন এই গরুগুলোকে আপনি মার্কেটিং করে মজা পাবেন এবং এই গরুগুলোর দামও আপনি ভালো পাবেন, কারণ আপনার কাছে কাস্টমার রিচ আছে। কারণ কাস্টমার রিচ যখন থাকবে তখন কিন্তু আপনার কাছে অপশনও থাকবে এবং গরুগুলোকে আপনি ভালো দাম দিয়ে বা ভালো অ্যামাউন্ট দিয়ে বিক্রি করতে পারবেন। আর কাস্টমার রিচ যদি আপনার কাছে না থাকেন তাহলে আমি মনে করি যে আসলে গরু বিক্রি করা খুব টাফ হয়ে যাবে এবং আপনার মতো আমার মতো হাজারো ব্যবসায়িক থাকে গরুর বাজারে যারা কিন্তু গরু বেচা কিনা করার জন্যই আসে। তো আমি আপনাদেরকে সবসময় বলি যে কাস্টমারদের চাহিদা অনুযায়ী আপনারা গরুগুলোকে কিনবেন। দেখা যাচ্ছে বাংলাদেশের যে বাজার থেকেই কিনবেন না কেন বা যে বাজারেই যান না কেন, অবশ্যই আপনার স্থানীয় বাজার থেকে অন্তত দুই এক আধ মাস ঘুরে ঘুরে দেখেন যে কোন গরুগুলো এইখানকার মানুষ বা আপনার এলাকার মানুষগুলো চাচ্ছে বা কোন গরুগুলো তাদের চাহিদা। এই বিষয়গুলো যখন আপনি বুঝে ফেলবেন তখন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি গরু কিনে নিয়ে যেয়ে আপনার লোকাল বাজারে আপনার মুনাফাটা রেখে আপনি গরুগুলোকে বিক্রি করতে পারবেন। আর আপনি গরুর বিষয়ে আরেকটা বিষয় আপনাদের জানা উচিত যে ভিডিও দেখে কখনো এফেক্টেড হবেন না, ভিডিও দেখে কখনো এফেক্টেড হবেন না যে না আমি ভিডিও দেখছি, অমুক জায়গায় ভিডিও দেখছি, এই ভিডিওটির মাধ্যমে গরু মানে কিনা যাবে খুবই কম দামে। আসলে এটা একটা স্ক্রিপ্টেড ভিডিও থাকে মানুষের, এটা আসলে বানানো ভিডিও থাকে। কারণ ভিডিও তৈরি করার আগে যখন আপনারা লট দেখায় বা দেখা যাচ্ছে বিভিন্ন মানুষের কাছে যায়, আর অনেকেই এখন জেনে গেছে প্রতিবেদন মানে কি বা প্রতিবেদন কাকে বলা হয়, এরা কিন্তু গরুর দামগুলো খুবই কম বলে, যেটা আসলে আপনি রিয়ালিটির সাথে কখনো অ্যাডজাস্টেবল করাতে পারবেন না। কারণ একজন ইউটিউবারের কোনো হাত থাকে না। হ্যাঁ, যারা খামারিদের বা লটের ভিডিওগুলো করে, হ্যাঁ তারা টাকা খেয়ে ভিডিওগুলো করে, কারণ আমাকে অফার করে। আমি আপনাদেরকে সবসময় বা সর্বক্ষণিক বলছি যে আমাকে অনেকেই অফার করে খামারিরা যে ভাই আপনি আমাদের এখানে আসেন, 2000 টাকা নেন, আমাদের ভিডিওগুলো বানাই দেন, এবং শর্ত থাকবে এই গরুগুলোর দাম আমরা কম বলবো এবং আপনি এই গরুগুলোকে আপনার যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু ভালো রিভিউ দিয়ে দিবেন বা ভালো একটু তথ্য দিয়ে দেবেন এবং গরুগুলোর সম্পর্কে যেটা শাহিওয়াল না সেটাকে আমাকে শাহিওয়াল বলতে হবে, যেটা দেশিয়াল সেটাও আমাকে শাহিওয়াল বলতে হবে। আর আসলে আমার কাছে মনে হয় যে আমি আমার অডিয়েন্সের সাথে এরকম কোনো কিছু করলে আসলে এটা আমার সাথে যায় না, যে কারণে আমি এই খামারিদের বা দেখা যাচ্ছে যারা লটে গরুগুলো বিক্রি করার জন্য বিভিন্ন ইউটিউবারদের ডাকে, আমি কিন্তু কখনো যাই না। কারণ এই গরুগুলো আসলে মিথ্যা বলে, যেটা শাহিওয়াল না সেটা শাহিওয়াল বলে বিক্রি করা আমার কাছে মনে হয় সবচাইতে বেস্ট হয় আপনারা লোকাল বাজারগুলো থেকে গরু কিনা। বিভিন্ন মানুষ, বিভিন্ন পাইকার, বিভিন্ন গৃহস্থ, গৃহস্থ না আসুক, 10টা 10 রকম পাইকার থাকে এবং 10টা 10 রকম পাইকারের 10 রকম কিন্তু থিঙ্ক থাকে। তাহলে এই 10 রকম থিঙ্কের মানুষের কাছে যখন আপনি গরু কিনবেন অবশ্যই ভালো কিছু পাবেন। আর একজনের উপরে যখন ডিপেন্ডেন্ট হবেন তখন কিন্তু আপনার অবশ্যই এখানে সামথিং is wrong, এটা মাথায় রাখতে হবে। এবার এদিক দিয়ে যদি আপনারা আমাকে ধরেন বা আমাকে প্রশ্ন করেন যে আপনি কি ভালো খুবই, আমি তো বলবো যে ডেফিনেটলি not. আমি এত সাধু মানুষ না, আমি এত ভালো মানুষ না। মিথ্যে কথার মধ্যে যদি আপনি আমাকে ধরেন তো দেখা যাচ্ছে আমিও মিথ্যে কথা বলি গরুর যখন কিছু ভিডিও তৈরি করি জাস্ট ফর ভিউ। আপনারা আমার অডিয়েন্স, আপনাদের সাথে তো আমার বলতে কোনো সমস্যা নেই, কারণ আপনাদের সাথে এমন কিছু আমার সম্পর্ক থাকবে যেটা কখনো আপনাদেরকে ধোকা দেওয়ার মতো না। আমি মিথ্যে বলি, কিছু মিথ্যে বলি অবশ্যই সেটা ভিউয়ের জন্য, এটা আপনাদেরকে বুঝতে হবে। কারণ আপনারা অনেকেই জানেন যে সত্য মানুষ কখনো হজম করতে পারে না, সত্য কথাকে মানুষ নিতে পারে না। তো দুই চারটা যখন মিথ্যে কথা বলবে বা মিথ্যে কথা বলা হয় তখন দেখা যায় যে অটোমেটিক্যালি একটা ভিডিও রিচ চলে আসছে। দেখেন আমি এখন সত্য কথা বলি, আমার ভিডিওতে রিচ আসে মাত্র বা আমার ভিডিওতে ভিউ আসে 2000, 3000, 5000, 10,000, ওকে, এটাই সীমাবদ্ধ। আমি আপনাদের কাছে পারমিশন নিলাম যে আমি একটা মিথ্যে কথা বলবো এবং সেই মিথ্যে কথা বলে আপনাদেরকে সেই ভিডিওর ভিউ দেখাবো যে এই ভিডিওর ভিউ কেমন হয় এবং এই ভিডিওকে কত মানুষ দেখে। আপনাদের কাছে আমি বলে নিলাম, কোনো একটা সময় দেখবেন যে আমি একটা পুরোপুরিভাবে রং ইনফরমেশান দিয়ে একটা ভিডিও মেক করে ফেলছি। মেক করে ফেলছি এজন্য, কারণ আপনাদেরকে আমি দেখাতে চাই যে আসলে পাবলিক কি সত্য হজম করতে পারে না মিথ্যা হজম করতে পারে। পাবলিক কখনো সত্য হজম করতে পারে না। সত্য কথা এদের কাছে তিতা তিতা লাগে, মিথ্যে কথা এদের কাছে মিঠা মিঠা লাগে। তো এই হচ্ছে আসলে আমাদের বাংলাদেশের মানুষের চিন্তাধারা। আমি ভিডিও করি বা অন্যজন ভিডিও করে, it's okay, সে তার ক্যারিয়ারের জন্য হোক বা সে একটু সচ্ছলতার জন্য হোক সে ভিডিও করে। আমি তাকে অন্তত সাপোর্ট না করতে পারলে তাকে ডিমোটিভেটেড করার আমি কেউ না, তাই না? তো এরকম অসংখ্য মানুষ আপনি পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়াতে, যারা প্রতিনিয়ত বাজে থিঙ্ক রাখে মানুষের উপরে বা বাজে কথাবার্তা বলে থাকে মানুষদেরকে। তো এদেরকে যদি আপনি ফেরেস্তা নিয়ে এসেও এদেরকে পাঠ পড়ান, তারপরেও কিন্তু এরা বাজে কথা বলবে, কারণ আশেপাশে মানুষ অনেক ভাউ ভাউ করবে। এদের দিকে কান দিলে আপনি কখনো আপনার মঞ্জিলটাকে বা আপনি আপনার লক্ষ্যটাকে কখনোই টাচ করতে পারবেন না। তাই কখনো কারো কথায় কান না দিয়ে নিজের মতো নিজের গতিতে চলুন, অবশ্যই ভালো কিছু করুন। আমি বলবো গরুর বিষয়ে যদি আপনাদের কোনো আইডিয়া না থাকে, গরুর ব্যবসাতে কখনোই নামবেন না। গরুর বিষয়ে অবশ্যই আইডিয়া নেবেন, গরুর বিষয়ে জানবেন, শুনবেন, দেন আপনারা গরুর ব্যবসাটাকে শুরু করবেন। কারণ আপনার গরুর বিষয়ে যদি আইডিয়াই না থাকে ভাই, আপনি বিজনেস করবেন কেমনে? গরুর সেক্টর খারাপ না, বাট এই সেক্টরে যে সকল মানুষগুলো কাজ করে এদেরকে আপনি বিশ্বাস করতে পারবেন না বা এদেরকে বিশ্বাস করা যাবে না। তো যাই হোক, আমি আমার মতো করে আপনাদেরকে যতটুকু সতর্কতা করা যায় আমি করে ফেললাম। আমি যে লোকটিকে রেফার করেছি, চাইলে আপনারা একে ব্যবহার করতে পারেন, না চাইলে না। আপনাদেরকে জোর করে বলা হচ্ছে না যে তাকে আপনারা ব্যবহার করেন, তবে আপনাদের ইচ্ছা। যদি মনে করেন যে না তাকে আপনারা ব্যবহার করবেন, এক্ষেত্রে তাকে ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে না সে ব্যবহারের যোগ্য না, তাহলে তাকে আপনারা ব্যবহার করবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে না আসলেও আপনাদের কোনো ক্ষতির কারণ হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের ফ্যামিলির খেয়াল রাখুন। যদি সময় হয় তো অবশ্যই আশেপাশের মানুষেরও একটু খেয়াল রাখবেন, কারণ আশেপাশের মানুষের খেয়াল আপনি না রাখলে রাখবে কে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন।